নমস্কার দাদা ভাইরা, আপনারা ভাবছেন যে আমরা হাওড়া থেকে কি করে দমদমে আসবো, কি করে শিয়ালদা আসবো। দেখে নেন, এই হচ্ছে হাওড়া। দেখুন হাওড়া থেকে আমরা চলে আসলাম মেট্রোয়। মেট্রো নিচে পুরো আন্ডারগ্রাউন্ডে চলে আসলাম। এসে দেখুন দাঁড়িয়ে রয়েছে মেট্রো, এপাশে দাঁড়িয়ে রয়েছে, ওপাশেও দাঁড়িয়ে রয়েছে। আপনি যে কোনো একটা কিন্তু উঠতে পারেন, কোনো সমস্যা নেই। এই যেটা চলছে এটাই যদি আপনি যান তাহলে দেখবেন রাইট সাইড পড়বে। রাইট সাইড যদি পড়ে তাহলে দেখবেন ঠিক আপনি চলে যাবেন একটা স্টেশন ময়দান, ময়দান আবার ময়দান থেকে ফেরত চলে আসবে। আপনি যেতে পারেন কিন্তু লেফট সাইড দিয়ে, লেফট সাইড দিয়ে রাইট সাইডে দাঁড়িয়ে রয়েছে, লেফট সাইডেও যেতে দাঁড়িয়ে রয়েছে। লেফট সাইডে খুললো দেখুন, লেফট সাইডে যদি আপনি উঠতে পারেন একটা স্টপিস মাত্র পাঁচ পাঁচ মিনিটের ডিফারেন্স, এখানে উঠে আপনি বসে থাকতে পারেন, আবার ওখান থেকে আপনি এসপ্ল্যানেড আসতে পারেন। দেখুন আমরা সবাই বসে রয়েছি, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর অমায়িক লাগছে। দেখুন ভিতরটা কত সুন্দর লাগছে। কিভাবে আপনারা এসপ্ল্যানেড থেকে দমদম যাবেন, কি করে শিয়ালদায় যাবেন, সেটা আমি এই ভিডিওতে আপনাদের পুরো ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি, তবে আপনাদের কিন্তু অসুবিধা হবে না। দেখুন আমরা কিন্তু ঠিক আন্ডারগ্রাউন্ডের দিকে যাচ্ছি যাচ্ছি একদম সুন্দর করে যাচ্ছি, কিন্তু আমরা ওখান থেকে সুন্দর করে একদম মেট্রো থেকে দেখুন আমরা সব কিন্তু আমরা উপরে উঠছি, আমরা এসপ্ল্যানেডে চলে এসেছি, এসপ্ল্যানেড থেকে উপরে উঠছি। দেখুন কত মানে বন্ধুরা রয়েছে, কত সুন্দর একটা, মনে হয় আমরা বিদেশে চলে এসেছি, একদম অরিজিনালি বিদেশে চলে এসেছি। মানে ভাবতে পারবেন না যে এত সুন্দর একটা হাওড়া প্ল্যাটফর্ম করেছে, আপনাদের মাথায় আসবে না, না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর এত অসাধারণ একটা প্ল্যাটফর্ম বানিয়েছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর, এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন, মনে করবেন আমি বিদেশে চলে এসেছি। দেখুন আমরা কিন্তু সবাই একদম সুন্দর করে কিন্তু আমরা সবাই কিন্তু নেমে গেছি এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে দেখুন আমরা সবাই উপরে উঠছি, কিন্তু সবাই উপরে উঠছি দেখুন। হ্যাঁ, এবার কিন্তু খুব সুন্দর করে উপরে আমরা উঠছি, দেখতেই পাচ্ছেন সব বন্ধুরা একদম সবাই মিলে উঠছে। আমি ভিডিওটা করে নিলাম আপনাদের দেখানোর জন্যে, সুবিধা যাতে হয়, আপনারা পথ ভুল না করেন। এই ভিডিওটা দেখবেন, পুরোটা দেখবেন সুন্দর করে, তাহলেই আপনারা একাড়া একাড়া সুন্দর করে হাওড়া থেকে আপনি শিয়ালদা যেতে পারবেন, হাওড়া থেকে আপনি সোজা আপনি যেতে পারবেন দমদম, কোনো অসুবিধা হবে না। দেখুন এই যে দেখুন সোজা আমরা উপরে উঠে আমরা হাঁটছি, কিন্তু এভাবেই হাঁটছি। আপনার যদি কোনো একটু মানে অসুবিধা হয় তাহলে আপনি একটা জিনিস খেয়াল করবেন, নিচে দেখুন পার কিন্তু ছাপ আছে, এই ছাপটা দিয়ে আপনি সোজা পার ছাপ যেভাবে যেভাবে চলছে ঠিক এইভাবে এইভাবে কিন্তু আপনি কিন্তু চলবেন। আরেকটা কথা বলছি বন্ধুরা, আপনারা কিন্তু কখনো টিকিটটা দিয়ে হ্যাঁ এসপ্ল্যানেডে যেয়ে বেরোবেন না। দেখবেন ঠিক লেফট সাইড ঘেঁষেই একটা, দেখেন লেফট সাইড ঘেঁষে একটা রাস্তা গেছে। আমরা এখান থেকে যাব দমদম। দেখুন, এই দেখুন পাদ চিহ্ন, পাদ চিহ্নটা প্রত্যেকটা পাদ চিহ্ন কিন্তু দেওয়া রয়েছে। এই পাদ চিহ্নটা কিন্তু আপনারা হারাবেন না, একদম পাদ চিহ্নটা পৌঁছে গেছে, এসপ্ল্যানেড মেট্রোর ওখানটা পৌঁছে গেছে। দেখুন আমরা দেখতে পাচ্ছেন, এই দেখুন আমরা এইবার আমরা চলে আসলাম এসপ্ল্যানেড। এখান থেকে আমরা দমদম যেতে পারবো, এখান থেকে আমরা সুভাষ, নেতাজি সুভাষ ওখানে যেতে পারবো, কবি সুভাষের ওখানে যেতে পারবো, কালীঘাটে যেতে পারবো, আমরা এখান থেকে দক্ষিণেশ্বর যেতে পারবো, সব জায়গায় এখানে যেতে পারবো। আর সব বন্ধুদের বলছি, আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে, সবাই কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দেবে, সব বন্ধুর কাছে পৌঁছে দেবে। তাহলে কিন্তু সব বন্ধুরা কিন্তু হাওড়া থেকে সোজা কিভাবে মেট্রোয় করে আসতে হয় শিয়ালদা, কি করে আসতে হয় দমদম, তবেই কিন্তু বন্ধুরা আপনারা প্রত্যেকটা বন্ধু শিখে নেবেন। আমার এই ভিডিওটা ফলো করবেন আর সবাইকে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, তাহলে আপনাদের কারোর কিন্তু অসুবিধা হবে না। কেন কি অনেক বন্ধুরাই আছে সেরা ভাবছে আমরা কি করে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে আসব, আমরা দমদম যাব, শিয়ালদা যাব, আমরা লেক টাউন যাব, আমরা কালীঘাট যাব, আমরা কবি সুভাষ যাব। এখান থেকে কিন্তু আপনারা প্রত্যেকটা জায়গায় কিন্তু এখান থেকে আপনারা যেতে পারবেন। তাই আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। প্রত্যেকটা বন্ধুদের জানাই নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।